এতক্ষণে আমার কথা তোমার মনে পড়লো? তুমি না একটা, তোমাকে যে আমি কি বলি, তুমি হলো একটা দুষ্ট মেঘ, ঠিক আছে? কি ব্যাপার, দুষ্ট মেঘ বলায় রাগ করলে? কি করবো বলো আকাশ, তুমি ফোন না করলে, তোমার সঙ্গে কথা না হলে আমার কিচ্ছু ভালো লাগে না। আমার ভাত খেতে ইচ্ছা করে না, টিভি দেখতে ইচ্ছা করে না, অজয় চক্রবর্তীর গান শুনতে ইচ্ছা করে না। কেবল বাবাকে খুশি করবার জন্যই তো আমি খাবার টেবিলে বসি। খেতে ইচ্ছা করে না, তারপরও খাবার প্লেটে হাত নাড়াচাড়া করি। তুমি জানো না বাবাকে আমি কত ভালোবাসি? 2 বছর বয়স থেকেই তো আমার মা নেই, বাবাই তো আমার সব না। বাবাকে কি আমি কষ্ট দিতে পারি?
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
কিরে মা, কার সাথে কথা বলছিলি?
দুষ্ট মেয়ের সাথে কথা বলছিলাম।
দুষ্টু মেঘ আবার কে?
তুমি তো আবার তাকে চিনবে না। কি করে চিনবে? আমি তো বলিনি কে, আকাশ। দেখো বাবা কিরকম রাগ লাগে, ও সারাদিন আমার কোনো খোঁজ নেয়নি, এতক্ষণ পরেও আমাকে ফোন করলো। আমি রাগ করবো না ওর সঙ্গে? এই জন্য ওকে রাগ করে বলেছি দুষ্ট মেয়ে।
এখন আমি কি করি বলতো? আমার মেয়েটা দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে। আকাশের সাথে টেলিফোনে কথা বলছিল। আমি বুঝি ওর মনের অবস্থা, কিন্তু কি করবো বলো?
বাবা,
হুম,
তোমার কি মার কথা মনে পড়ছে?
হ্যাঁ, তোর মা যদি আজকে থাকতো।
মা যদি আজকে থাকতো তাহলে তুমি আমাকে অনেক শাসন করতে, আমি জানি।
তোর হঠাৎ কথা মনে হলো কেন?
মনে হলো কারণ মা যদি থাকতো তাহলে তুমি আমাকে শাসন করতে, আর শাসন করলে, বকাঝকা করলে আমি হয়তো মন খারাপ করতাম, কান্নাকাটিও করতাম। সেজন্য তুমি এখন আমাকে শাসন করো না।
খুব ভালো যুক্তি দিয়েছিস তো।
আমি সত্যি বলেছি না বাবা?
100 ভাগ সত্যি বলেছিস।
চা খাবে তুমি?
খাবো, কিন্তু একটু আদা ছেঁচে দিতে হবে।
ওকে।
হ্যাঁ, কি বুঝলে?